হাসরের ময়দানে জাহান নামকে যখন আনবে আল্লাহ তালা কোরআনে বলছেন হাসরের ময়দানে ফেরেস তারা জাহান নামকে টেনে হাসরের মাঠে নিয়ে আসবে এই যে এখানে যেরকম আমরা বসছি মনে করেন এখানে আনছে একটা দাঁড় করে ঠিক এর ঠিক এর টেনে আনবে সত্তর হাজার আগুনের শিকল দিয়া বেঁধে জাহান নামকে আনা সত্তর হাজার আগুনের শেকল এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার আংটা ওই যে কড়া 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 আরই কড়া শিকল বানায় কি দিয়া কড়া একটা একটা লাগাইয়া না এক একটা শিকলে সত্তর হাজার কড়া এক একটা কড়া সত্তর হাজার ফেরেস্তা ধরবে এবার কত কুটি আমনে গনেন আমার সময় কুটি কুটি ফেরেস্তা টেনে আনবে আর জাহান তার একটা বিকট চিৎকার দিবে এক চিৎকারে পুরা হাস ময়দানে সবাই চিৎকার দিয়া উঠবে আল্লাহ আমাকে মাফ করেন আমাকে মাফ করেন